Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো দেখো, এই জানো তোমরা 2024 সাল তোমাদের জন্য কতটা লাকি ইয়ার এবং কত চাকরির ভ্যাকান্সি কিন্তু বেরোচ্ছে তোমরা প্রত্যেকেই জানো। তো সেরকমই কিন্তু একটা নতুন চাকরির ভ্যাকান্সি তোমরা দেখতেই পাচ্ছ যে না, তোমাদের একদম স্ক্রিনের উপরে রেখেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে তোমাদের জন্য নতুন ভ্যাকান্সি বেরিয়েছে rpf এর 2024 সালের। তোমরা কিন্তু এই rpf মাধ্যমিক পাশে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। আজকের ভিডিওতে সম্পূর্ণ rpf এ কীভাবে নিয়োগ হবে, সম্পূর্ণ প্রসিডিওর কী আছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু জানবো। তার জন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে কিন্তু দেখবে। তো দেখতে পাচ্ছ নোটিশটা কিন্তু একদম অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সামনে খুলে রেখেছি, যেটা কিন্তু railway recruitment board ministry of railway থেকে দিয়েছে এবং এটা কিন্তু একটা সেন্ট্রালের চাকরি বলতে পারো, একদম কিন্তু কেন্দ্র সরকারের চাকরি, rpf এর চাকরি। তো সেখানে কি কি পোস্ট রয়েছে, কিভাবে আবেদন করবে এবং তার সাথে সাথে কত টাকা খরচ হবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সব কিছু জানবো। তো প্রথমে দেখো জেনে নিচ্ছি opening date of application, application কবে থেকে শুরু হচ্ছে। দেখতে পাচ্ছ 15/4/2024, মানে এপ্রিলের 15 তারিখ, মানে অলরেডি কিন্তু ভিডিওটা তোমরা যখন দেখছো অ্যাপ্লিকেশান কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো 15 তারিখ থেকে কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে, যেটা কিন্তু শেষ হচ্ছে 14/5, মানে পরের মাসের 14 তারিখ। তোমরা কিন্তু এক মাস হাতে কিন্তু সময় পেয়ে যাচ্ছ। যদি কোনো রকম ভুল করে থাকো সেটা কিন্তু এডিট করার জন্য একটা সময় তোমরা পাচ্ছ, যে 15/5 থেকে 24/5 পর্যন্ত। দেখতে পাচ্ছ যে না, এখানে কিন্তু লেখা আছে যে মডিফিকেশান উইন্ডো বা এডিট উইন্ডো, তোমরা যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকো তাহলে কিন্তু ওই তারিখের মধ্যে কিন্তু তোমরা সেটাকে ঠিক করে নিতে পারবে, ঠিক আছে। তাহলে এই গেল তোমাদের অ্যাপ্লিকেশান কবে বেরোচ্ছে, 15 তারিখ এবং পরের মাসের 14 তারিখ পর্যন্ত চলবে এবং এখানে তোমাদের এডিট উইন্ডো তোমরা জানতে পারলে। সম্পূর্ণ অ্যাপ্লিকেশানটা কিন্তু অনলাইন মোডে কিন্তু অ্যাপ্লিকেশানটা হবে, তোমরা সাইবার ক্যাফেতে গিয়ে বা নিজেরা বাড়িতে ফোন থেকেও কিন্তু অ্যাপ্লিকেশানটা করতে পারো। আচ্ছা, পোস্টটাকে এখানে দেখো সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভের পোস্ট, ঠিক আছে, যেখানে কিন্তু পে লেভেল দেখতে পাচ্ছ 6 অনুযায়ী কিন্তু তোমরা এখানে তোমাদের স্যালারি দেওয়া হবে 35,400, 35,400 কিন্তু তোমাদের ইনিশিয়াল পে লেভেল থাকবে এবং বয়স সীমা সেটা কিন্তু এখানে তোমাদেরকে 20 থেকে 28 বছর করে দেওয়া হয়েছে, যেটা কিন্তু 20 থেকে 25 বছর হয়, এক্সট্রা 3 বছর কেন দেওয়া হয়েছে সেটাও কিন্তু বলবো। টোটাল ভ্যাকান্সি দেখতে পাচ্ছ 452 কিন্তু টোটাল ভ্যাকান্সি আছে, ঠিক আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছ 452টা ভ্যাকান্সির জন্য তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং রেলওয়ের পক্ষ থেকে কিন্তু আরও কিছু নোটিফিকেশান কিন্তু বেরিয়েছে, যেগুলো কিন্তু আমরা সেগুলো কিন্তু আলোচনা করব ভিডিওতে, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি বলেছে, তো এখানে তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, এই যে 20 থেকে 28 বছর যেটা করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ 3 বছর তোমাদের কিন্তু এক্সট্রা রিল্যাক্সেশন দেওয়া হয়েছে কোভিড-19-এর কারণে। কোভিড-19-এর সময় অনেক অনেক কিন্তু রেলওয়ের পরীক্ষাগুলো হয়নি, সেজন্য অনেকের কিন্তু এজ লিমিট, যারা রেলওয়ে নিয়ে পড়াশোনা করছিল তাদের এজটা পেরিয়ে গেছে, সেজন্য কিন্তু তোমাদেরকে এক্সট্রা 3 বছর মানে 20 থেকে 25, সেটা 20 থেকে 28 কিন্তু করে দেওয়া হয়েছে। এটা কিন্তু স্পষ্ট করে কিন্তু এখানে কিন্তু তোমাদেরকে কিন্তু উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে।
প্রথমে কিন্তু তোমাদের প্রথম স্টেজে কিন্তু সিবিটি এক্সাম হবে, ঠিক আছে? সিবিটি এক্সাম, তারপরে পিইটি হবে, পিএমটি হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ঠিক আছে? এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে ক্রাইটেরিয়াগুলো আমরা একে একে ধীরে ধীরে জানবো। দেখো প্রথমে হচ্ছে ন্যাশনালিটি সিটিজেনশিপ, যেটা কিন্তু ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। বয়সের কথা তো আমি আগেই বলে দিয়েছি। এজ রিল্যাক্সেশন কিন্তু যেটা বলে দিয়েছি যে হ্যাঁ, এখানে তো 20 থেকে 28 বছর তো করে দেওয়া হয়েছে, তার সাথে সাথে এসসি এসটিটা কিন্তু 5 বছর, ওবিসিরা 3 বছর, এই এবং এক্স সার্ভিসম্যান বা বাকিরা যেরকম ছাড় পাচ্ছ সেটা কিন্তু এখান থেকে তুমি কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? তারপরে দেখো নিচের দিকে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা education কোয়ালিফিকেশান কী লাগবে। দেখো বলেছে প্লিজ সি অ্যানেক্সার এ, তাহলে আমরা অ্যানেক্সার এ দেখলে কিন্তু আমরা বুঝতে পারছি যে না, দেখবো যখন আমরা বুঝতে পারছি না এখানে আমাদের কোয়ালিফিকেশান কী লাগবে। তারপরে আমরা দেখে নিই এক্সামিনেশান ফি। এক্সামিনেশান ফি দেখো বলেছে জেনারেলদের জন্য কিন্তু, জেনারেল ওবিসিদের জন্য 500 টাকা এবং তোমরা যারা কিন্তু SC ST ex serviceman female যারা আছো তারা কিন্তু 250 টাকা পে করে কিন্তু এখানে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশানটা করতে পারবে। যারা 500 টাকা পে করবে তাদের ক্ষেত্রে কিন্তু বলে দিয়েছে পরবর্তীতে কিন্তু তোমাদের 400 টাকা রিফান্ড করে দেওয়া হবে, মানে আলটিমেটলি তোমাদের ফর্ম ফিল আপের টাকা কিন্তু 100 টাকা থাকছে। 500 টাকাতে ফর্ম ফিল আপ করবে, পরবর্তীতে কিন্তু তোমাদের 400 টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু রিফান্ড করে দেওয়া হয়, ঠিক আছে? এবং যাদের 250 টাকা থাকছে তাদের কিন্তু 250 টাকা কিন্তু এখানে বলে দিয়েছে ব্যাঙ্ক থেকে কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ কিন্তু রিটার্ন করে দেওয়া হবে। দেখো এক্সাম প্যাটার্নটা তোমাদের কী আছে, আগে আমরা তো জেনে নিয়েছি না আমাদের কিন্তু নেগেটিভ মার্ক থাকছে, তার সাথে সাথে বলে দিচ্ছি এক্সাম প্যাটার্নটা কী আছে। দেখতে পাচ্ছ সিবিটি এক্সাম তো হবে, সিবিটি এক্সাম দেখো কী বলছে, the standard examination will be graduation level. তাহলে আমরা কিন্তু এখান থেকে বুঝতে পারছি যে গ্র্যাজুয়েশন লেভেলের কিন্তু এক্সামটা হচ্ছে, ঠিক আছে? এবং দেখতে পাচ্ছ টোটাল ডিউরেশন কিন্তু এক্সামে থাকছে 90 মিনিট এবং কোশ্চেন থাকছে 120, মানে 120টি কোশ্চেন করার জন্য কিন্তু তুমি 90 মিনিট সময় পাচ্ছ। পার কোশ্চেন কিন্তু 1 নাম্বার করে থাকছে, তিনটে ভুল করলে কিন্তু -1 হচ্ছে, মানে এখানে কিন্তু নেগেটিভ আছে 1/3, ঠিক আছে? মিনিমাম পাস করার জন্য দেখতে পাচ্ছ এখানে কিন্তু বলে দিয়েছে যে ইউআর, ইডব্লিউএস অ্যান্ড ওবিসিদের জন্য কিন্তু 35% কিন্তু মিনিমাম পেতে হবে এবং এসসি এসটিদের জন্য কিন্তু 30% পেলে কিন্তু তোমরা ফার্স্ট স্টেজে বা এই সিবিটি এক্সামে কিন্তু তোমরা কোয়ালিফাই করতে পারছো, ঠিক আছে? নিচের দিকে আসলে তোমরা সিলেবাসটা দেখতে পাচ্ছ, অ্যারিথমেটিক বা যেটা ম্যাথামেটিক্স বলো সেখান থেকে কিন্তু 35 নম্বর থাকছে, কোন কোন টপিকগুলো থাকবে সেটা এখান থেকে দেখে নিতে পারছো। তারপর জেনারেল ইন্টেলিজেন্স বা জিআই বা Reasoning থেকে 35 মার্কস থাকছে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকছে তোমাদের 50 মার্কস, ঠিক আছে? তো এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ 35, 35, 70 এবং 50, মানে টোটাল 120 নাম্বার কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তাহলে 35, 35, 70 এবং 50, 7 5 120, 120 নম্বরের পরীক্ষা যেটা হবে সেটা কিন্তু এখান থেকে মিটে গেল। তারপরে physical efficiency test PET PMT হবে। দেখো পিইটির ক্ষেত্রে বলে দিয়েছে সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ মেলদের ক্ষেত্রে 6 মিনিট 30 সেকেন্ডে তোমাকে 1600 মিটার রান করতে হবে এবং দেখো বলে দিয়েছে লং জাম্প দিতে হবে 12 ফিটের লং জাম্প, তার সাথে সাথে হাই জাম্প দিতে হবে কিন্তু 3 ফুট 9 ইঞ্চির কিন্তু তোমার কিন্তু লং জাম্প দিতে হবে। সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ ফিমেলদের ক্ষেত্রে বলে দিয়েছে 800 মিটারের রান হবে, যেটা কিন্তু 4 মিনিটে কমপ্লিট করতে হবে এবং লং জাম্প দিতে হবে 9 মিটারের, হাই জাম্প দিতে হবে 3 মিটারের, 3 ফিটের, সরি 3 ফিটের এবং 9 ফিটের, ঠিক আছে? তারপর দেখো পিএমটিতে কী বলেছে, পিএমটির ক্ষেত্রে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, সেখানে কিন্তু ইউআর, ইডব্লিউএস, ওবিসি এদের জন্য এই ইউআর, ইডব্লিউএস, ওবিসি পুরুষদের জন্য হাইট দেখো এখানে বলেছে 165 হাইট হতে হবে, মেয়েদের ক্ষেত্রে হতে হবে 157, ঠিক আছে। যেটা তোমার বুকের ছাতি সেটা কিন্তু শুধুমাত্র ছেলেদের জন্য 80 সেমি হতে হবে এবং যেটা কিন্তু এক্সপ্যান্ড করতে হবে আরও 5 সেমি, মানে 85 সেমি পর্যন্ত। এসসি এসটির ক্ষেত্রে হাইট বলে দিয়েছে মেলদের ক্ষেত্রে 160, ফিমেলদের ক্ষেত্রে 152 এবং চেস্ট শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে 76.2 হতে হবে, যেটা কিন্তু 81.2 পর্যন্ত তোমাদেরকে কিন্তু প্রসারিত করতে হবে। এবং বাকিদের ক্ষেত্রে তোমরা যারা এই ক্যাটাগরির ভিতরে পড়ছো তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। দেখো কীভাবে অ্যাপ্লাই করবে তার যে পুরো নিয়মকানুন সেটা কিন্তু এখানে সম্পূর্ণ কিন্তু দেওয়া আছে। নিচের দিকে গেলে তোমরা কিন্তু ওয়েবসাইটের নামটা পাবে, যে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে আবেদন করতে পারবে। তোমরা যদি চাও যে কীভাবে বাড়িতে বসে আবেদন করতে হয় তোমরা দেখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা কিন্তু অবশ্যই তোমাদের জন্য কিন্তু ভিডিও করে দেবো, ঠিক আছে। এবার দেখো কোয়ালিফিকেশান যেটা ছিল, যে অ্যানেক্সার এতে বলেছিল যে কোয়ালিফিকেশানের কথাটা বলা থাকবে, তো আমরা অ্যানেক্সার এ খুলে রেখেছি। সেখানে দেখো কী বলেছে, sub inspector executive pay level 6, যেটা 35,400 টাকা স্যালারি আছে, তার জন্য কিন্তু এখানে বলে দিয়েছে গ্র্যাজুয়েশন ফ্রম রেকগনাইজড ইউনিভার্সিটি, মানে গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করেছো তারা কিন্তু এই ক্ষেত্রে আবেদন করতে পারবে, ঠিক আছে। রেলওয়ের পক্ষ থেকে আরও কিছু কিছু কিন্তু নোটিফিকেশান বেরিয়েছে, সেগুলো নিয়েও আমরা ভিডিওটা করব। আমাদের চ্যানেল কিন্তু নজর রাখবে, অথবা আমাদের চ্যানেলটা কিন্তু ভিজিট করলে দেখতে পাবে যে না হয়তো এই ভিডিওর পরপরই একটা ভিডিও দেওয়া হবে, যেখানে কিন্তু মাধ্যমিক পাশে রেলওয়ের পক্ষ থেকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেটা কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু ডিটেলসে আলোচনা করেছি। তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো তারা কিন্তু ওই ভিডিওটা দেখলে কিন্তু সম্পূর্ণ জানতে পারবে, ঠিক আছে। তাহলে গ্র্যাজুয়েশন যারা পাশ করে আছো, যাদের এজ 20 থেকে 28-এর মধ্যে আছে, তারা কিন্তু প্রত্যেকেই চাকরির জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারো। 500 টাকা খরচ হবে, কিন্তু 400 টাকা রিটার্ন পাবে এবং এসসি এসটিটা কিন্তু 250 টাকা সম্পূর্ণ কিন্তু রিটার্ন পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ Rrb এই সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ সম্পর্কে তোমাদের সম্পূর্ণ ডিটেলসে জানিয়ে দিলাম। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টও করবে, তোমাদের কিন্তু আমরা হেল্প করে দেওয়ার চেষ্টা করব এবং সব প্রশ্নের উত্তর আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।